হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট সাইফুল ইসলাম, আইন বাংলা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটির বিষয়টা হচ্ছে, আপনি দেনমোহর মামলা, কোন একটা আপনার বিরুদ্ধে একটা দেনমোহর মামলা হয়েছে, এখন আপনি কখন এই দেনমোহরের টাকাটা পরিশোধ করতে হবে, দেনমোহরের মামলা ক্ষেত্রে কখন আপনাকে টাকাটা পরিশোধ করতে হবে। আপনার ওয়াইফে, আপনার স্ত্রী, আপনার স্ত্রী আপনার বিরুদ্ধে একটা মামলা করলো দেওয়ানি আদালতে। এটা এটা একটা সিভিল নেচার, সিভিল মামলার মতো, ভরণ পোষণ মামলা বা দেনমোহরের মামলা, যেটা সহকারী জজ আদালতে দায়ের করা হয়। এই মামলাটা একটা সিভিল মামলা। এটাতে হুট করে আপনাকে গিয়ে টাকাটা দিতে হবে না। দেওয়ানি মামলাটা প্রথমে সহকারী জজ আদালতে মামলা দায়ের করা হয়। এই সহকারী জজ আদালত প্রথমে মামলাটা নেওয়ার পরে বিবাদী অথবা হাজব্যান্ডের বিরুদ্ধে একটা নোটিশ ইস্যু করবে, সমন, যেটাকে আমরা আদালতের ভাষায় বলা হয় সমন। সমন জারি করবে। সমন উল্লেখ থাকবে আপনার বিরুদ্ধে একটা মামলা হয়েছে, সেই মামলায় আপনি এত তারিখে এসে হাজির হবেন। এখন হাজিরা আপনি দিলেন বা আসলেন না, অসুবিধা নেই। ডেট সমন যদি জারি হয়ে যায় তাহলে একটা কথা, সমন যদি জারি না হয় সেক্ষেত্রে অন্য কথা, সমন জারি না হলেও অন্য কথা। তাহলে সমন জারি না হলে আবার পুনরায় সমন প্রেরণের জন্য অথবা সমন জারির জন্য রাখবে। তাহলে এই ক্ষেত্রে সমনটা যদি ফেরত আসে, রিসিভ করে, হাজব্যান্ড যদি রিসিভ করে, অথবা আপনি যদি কোনো একজন, অথবা আপনি যদি ভরণপোষণ মামলায় আপনি যদি বিবাদী হয়ে থাকেন, তখন সেই ক্ষেত্রে যদি রিসিভ করে থাকে তাহলে সেই ক্ষেত্রে হাজির হতে হবে। হাজির না হলেও কিছু করার নাই, করে আপনাকে হুট করে গিয়ে আদালত বলবে না যে হ্যাঁ তুমি ডেকে নিয়ে আসো, ওকে তুমি চলে আসো, তোমাকে আপনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু হয়েছে, এরকম করে হুট করে গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করতে পারবে না। গ্রেপ্তারি পরোয়ানা কখন ইস্যু করতে পারবে? যখন বিজ্ঞ বিচারিক আদালত রায় দিবেন, রায় বলে যদি ডিক্রি জারি মামলা করে, বাদী যদি ডিক্রি জারি মামলা করে, ওই যে একটা যদি রায় দিয়ে দেয়, রায়ের মধ্যে অবশ্যই উল্লেখ থাকবে এত টাকা পরিমাণ ভরণ পোষণ এবং খোরপোশ, আর হচ্ছে দেনমোহর এত লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা, দশ লক্ষ টাকা, পনেরো লক্ষ টাকা, যাই হয়, যতটুকু বিবেচ্য ততটুকু বিজ্ঞ বিচারিক আদালত সন্তুষ্ট হয়ে যতটুকু পর্যন্ত রায় দেওয়া দরকার ততটুকু রায় দিয়ে দিবে। আপনি হাজির নেই, হাজির না থাকলে অবশ্যই অপরপক্ষ একতরফাভাবে মামলাটা নিষ্পত্তি করে বলবে। আপনার বিরুদ্ধে কোনো মামলা হয়েছে, আপনি হাজির নেই, সেটা সিভিল মামলা হোক অথবা ফৌজদারি মামলা হোক, সেটা অন্য অন্য কথা, দেওয়ানি মামলা হোক অথবা ফৌজদারি মামলা হোক, সব ক্ষেত্রে একই।
মামলা দিয়েছে যে কোনো একটা আপনার কোনো মেম্বারের কাছে বা কোনো একটা চেয়ারম্যানের কাছে, স্থানীয়ভাবে যেরকম দেখতে পাই আমরা, বাদী পক্ষ কোনো একটা মামলা আপনাকে ডাকছে, আপনি যান নাই, তাহলে ওই পক্ষে একটা রায় দিয়ে দিব অবশ্যই স্থানীয়ভাবে। একইভাবে এখানে আদালতেও একই, অপরপক্ষ হাজির না থাকলে ওই আদালত কি বসে থাকবে? বসে থাকবে না, আপনার জন্য বসে থাকবে। আপনি যদি হাজির হন তাহলে আপনি এটা হচ্ছে আপনার আপনি ডিফেন্স দাঁড় করাতে পারবেন, আপনি একটা সময় পাবেন আদালত থেকে, একটা অন্ততপক্ষে কিছুটা সময় পাবেন, অথবা মামলাটা আপনি ডিফেন্স করলে অন্যরকম হয়, ডিফেন্স না করলে একতরফাভাবে ওই মামলাটা শেষ হয়ে যাবে। তাহলে এই ক্ষেত্রে যদি আপনি হাজির না হন সেই ক্ষেত্রে সমন জারি হয়ে থাকলে সমন জারির জন্য আর থাকবে না, সমন জারি হয়ে গেলে পরবর্তীতে আপনার মামলাটি জবাব দাখিলের জন্য রাখবে, আপনি জবাব দাখিল করবেন। যদি জবাব দাখিল না করেন, হাজির না হন, তারপরও জবাব দাখিল না করার কারণে একতরফাভাবে মামলার সাক্ষী হয়ে যাবে, বাদী ওই মামলার সাক্ষী দিবে, সাক্ষী হয়ে যাবে একতরফাভাবে। সাক্ষী হওয়ার পরও আপনি জেরা করলেন না, আপনি হাজির নাই, কিছু নাই, কোনো তদবির নেই আপনার পক্ষে, তখন সেই ক্ষেত্রে পরবর্তী তারিখ রাখবে, ওই মামলাটা জেরার জন্য রাখবে না, যেহেতু আপনি হাজির নেই। যদি আদালত সন্তুষ্ট হয় তাহলে সেই ক্ষেত্রে আপনি যেহেতু হাজির নেই সেই ক্ষেত্রে আদালত পরবর্তী তারিখ রাখবে, যুক্তিতর্ক যুক্তি যুক্তি আর্গুমেন্টের জন্য রাখবে, পরবর্তীতে আদালত ওই মামলাটি আর্গুমেন্টের জন্য রাখবে, যেহেতু আপনি হাজির নেই। আর্গুমেন্ট হয়ে গেলে পরবর্তীতে আরেকটা তারিখে রায় দিয়ে দিবে, খুব তাড়াতাড়ি মামলাটা শেষ হয়ে যাবে যদি আপনি বিবাদী যদি হাজির না থাকেন। যদি বিবাদী হাজির থাকেন সেক্ষেত্রে একটা আপনি যদি জবাব দেন অথবা জবাবের জন্য একটা সময় চাইতে পারেন হাজির হয়ে, জবাবের ক্ষেত্রে যদি মামলাটি ওই পর্যায়ে থাকে, অনেক পর্যায় থেকে উত্তোলন করা যায়, সেটা আপনার ডিফেন্স লয়ার যিনি থাকবেন উনি আপনাকে সেভাবে একটা উপদেশ দিবেন, আপনার ওই মামলাটা সেভাবে চালিয়ে নেবেন। এক্ষেত্রে আপনি যদি হাজির না হন তাহলে সেক্ষেত্রে আপনার একতরফাভাবে মামলাটা নিষ্পত্তি হয়ে যাবে, মামলার রায়টা নিয়ে নিলে সেই পর্যন্ত আপনাকে কোনো টাকা দিতে হবে না। মামলা দেওয়ানি আদালতে ভরণ পোষণ মামলা, দেনমোহরের মামলা, সেই মামলাটা যতদিন পর্যন্ত চলবে ততদিন পর্যন্ত আপনাকে কোনো টাকা দিতে হবে না, আপনাকে একটা টাকাও দিতে হবে না, একটা টাকাও আপনার বাদীকে আপনার স্ত্রীকে দিতে হবে না। তাহলে কোন সময় দিতে হবে? দিতে হবে না যে এমন না, সেটা আদালত বলবে না যে হ্যাঁ টাকাটা দিয়ে দাও, আদালত আপনাকে জোর কাটাতে পারবে না। আদালত কখন জোর কাটাতে পারবে সেটা আমি বলতেছি। তাহলে এই ক্ষেত্রে যখন আপনি মামলা হাজির না হন তখন তৎক্ষণাৎ খুব তাড়াতাড়ি মাস, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস, এক বছর বা দুই বছর, এ ধরনের খুব বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম হয়ে থাকে। তো এই সময়ের মধ্যে আপনার মামলাটা নিষ্পত্তি হইতে, এই মামলাটা নিষ্পত্তি হয়ে যাবে। তাহলে এই ক্ষেত্রে যদি আপনি হাজির না হন তাহলে আপনার খুব তাড়াতাড়ি মামলার রায় পেয়ে যাবে, বাদী মামলার রায় পেয়ে যাবে। এই রায় মূলে ও যদি ডিক্রি জারি মামলা করে সেই ক্ষেত্রে আপনাকে টাকাটা পরিশোধ করতে হবে। ডিক্রি জারি মামলা করলে সেটাকে ডিক্রি জারি মামলার মধ্যে উনি হবে ডিগ্রি বাদী, যখন ওই মামলার বাদী রায় নিয়ে যখন ডিক্রি জারি মামলা করবে তখন ডিক্রি জারি মামলায় আপনার বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করবে, গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করবে। এই গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করলে তখন আপনাকে অবশ্যই জামিন নিতে হবে। জামিন নিতে গেলে অবশ্যই আপনাকে টাকা পরিশোধ করতে হবে। যদি টাকা পরিশোধ না করেন আপনাকে জামিন নিতে হবে, যেহেতু আপনি মূল মামলায়ও হাজির নেই। তাহলে ডিক্রি জারি মামলার মধ্যে আপনি টাকা না দিয়ে আপনি জামিন হবেন। তাহলে এক্ষেত্রে যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনার দেওয়ানি মামলায় আপনার আপনার যখন দেনমোহরের মামলা, খরপোশ আদায়ের মামলা হলো, সেই মামলাতে আপনাকে অবশ্যই ডিফেন্স হিসেবে আপনাকে হাজির হতে হবে। আপনার বিরুদ্ধে যত টাকায় দাবি করুক না কেন, আপনারা যদি আপোষ করতে পারেন অথবা আপনি যদি ডিফেন্স দাঁড় করাইতে পারেন, আপনার দেনমোহর পাঁচ লাখ ছয় লাখ আপনি আপনার ওয়াইফকে দেনমোহর দিয়েছেন, দুই লাখ তিন লাখ চার লাখ পাঁচ লাখ পনেরো লাখ বিশ লাখ তিরিশ লাখ, সেটা আপনার ব্যক্তিগত বিষয়, সেটা আপনার ব্যক্তিগত বিষয়। কিন্তু দেনমোহরের মামলায় আপনার বিষয়টা চিন্তা করবেন না। আপনি দেনমোহর দিয়েছেন, উনি দেনমোহর কাবিননামা আছে, লিখিত কাবিননামা আছে, কাবিননামার মধ্যে অবশ্যই উল্লেখ আছে কত টাকা বাকি, কত টাকা নগদে, কত টাকা বাকি আছে। ওই বাকি টাকা অবশ্যই উনি প্রাপ্য। বাকি দেনমোহর যদি পনেরো লক্ষ টাকাও হয়, এক কোটি টাকাও হয়, সেটা আদালতের কোনো এখতিয়ার নাই যে এই কাবিননামার কোনো একটা টাকাও উনি মাফ করতে পারবেন না। মাননীয় আদালত এটা মাফ করতে পারবেন না, মাননীয় আদালত এটা মাফ করবে না। আপনি অবশ্য বুঝে শুনে দস্তখত করেছেন, বিয়ে করেছেন ওনাকে, আপনাকে কেউ জোর করে কেউ বিয়ে করায় না। তাহলে এই ক্ষেত্রে আপনি কাবিননামা আপনার আপনার ভালোবাসার প্রেক্ষিতে আপনি কী করলেন, আপনার আপনার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হতে পারেন, এখন আপনি পনেরো লক্ষ টাকা বিশ লক্ষ টাকা যার যতটুকু সামর্থ্য তার চাইতে বেশি দিয়ে দিচ্ছেন। এখন পরে এসে বলতেছেন যে হ্যাঁ আমি এত টাকা দেনমোহর দিয়ে তাকে বিয়ে করলাম, এখন ঘর সংসার হচ্ছে না, সে তালাক দিয়ে দিচ্ছে, আমি তালাক দিই না, এখন সে কি টাকা পাবে কিনা? তাহলে এগুলো কোনো কথা, এইসব কথা বলে কোনো লাভ নেই। তালাক দেওয়ার শর্ত, তালাক দেওয়ার যে আইন, সেটা উভয় পক্ষই পারে, স্ত্রীও পারে স্বামীও পারে, স্বামী স্ত্রী উভয়ে যে কেউ যে কাউকে তালাক দিতে পারে। এটা আইনে কোথাও কাউকে ধরে বেঁধে রাখার কোনো নিয়ম নেই।
নিয়ম যেটা সেটা আমাদেরকে অবশ্যই মেনে চলতে হবে। যা আইনে আছে সেটাই আমাদেরকে পালন করতে হবে। তাহলে কেউ কাউকে তালাক দিয়ে দিচ্ছে, অতিরিক্ত দেনমোহর বাণিজ্য করতেছে, সেটা আপনার জন্য বাণিজ্য কেন করতেছে আপনার আপনি সেটা দেখতেছেন আপনার সামনে, আপনার তাকে ভালো লাগতে পারে, আপনি সেটা লাভ ম্যারেজ হোক অ্যারেঞ্জ ম্যারেজ হোক, আপনি দেখতেছেন তো, আপনাকে বলা হচ্ছে পারবেন কাবিন নামা এত, আমাদের কাবিন নামা এত হবে, দেনমোহর এত হবে, তাহলে সেটা আপনি দেখতেছেন। আপনার যদি ভালো না লাগে, আপনার যদি বিশ্বাস না হয়, আপনি যদি না পারেন, আপনার আর্থিক অবস্থা যদি তত না হয়, তাহলে আপনি অত দেনমোহর দিবেন কিসের জন্য? সেটা তো আপনার এই সমস্যা। কারণ এখানে তো আদালত বলবে না যে হ্যাঁ তার তার থেকে বেশি দেনমোহর দেওয়া হয়েছে, তাকে দেনমোহর বেশি ধার্য করা হয়েছে, এটা অন্যায়, অবৈধ, অনৈতিক, এ ধরনের কোনো আদালত আদেশ দিবেন না, রায় দিবেন না। তাহলে এই ক্ষেত্রে অবশ্যই আপনাকে দেনমোহর যখন দিচ্ছেন, বিয়ে যখন করতেছেন, ওই যে দেনমোহর, মোহরণা, মোহরণা আপনার অবশ্যই আপনি কথা বলে নেবেন, অবশ্যই কথা বলে নিয়েছেন। এখন দেনমোহর যখন হইল, আপনি বিয়ে করলেন, বনিবনা হচ্ছে না, তখন আপনি আপনি তালাক দিলেন অথবা সে তালাক দিল, স্বামী স্ত্রী যে কেউ তালাক দিল, আইনের মধ্যে কোথাও উল্লেখ নাই কেউ তালাক দিতে পারবে না, অথবা কেউ তালাক দিলে সে টাকাটা পাবে না। যেমন কি বলা হচ্ছে যে এই যে interim government doctor Mohammad Yunus সরকার আসার পরে অনেকবার বলতেছে, অনেক মানুষ বলতেছে, অনেক জায়গায় গুঞ্জন শোনা যাচ্ছে, interim government doctor Mohammad Yunus ঘোষণা দিয়েছেন যে স্ত্রী যদি তালাক দেয় তাহলে স্ত্রী দেনমোহরের টাকা পাবে না, এটা বলা হচ্ছে। এটা কোনো আইন হয়েছে? কোনো আইনই হয় নাই, কিচ্ছু হয় না। তাহলে অনেকে বলবে, এখন অনেকে বলা বলি করতেছে এটা হলে অনেক ভালো হতো, যদি মেয়েরা যদি তালাক দেয় তাহলে মেয়ে কামিনের টাকা পাবে না বলা হচ্ছে। কিন্তু এ ধরনের আইন কি আছে আপনার ধর্মে? এই যে আমরা মুসলিম ধর্ম পালন করি, যে যার ধর্ম পালন করে, আমাদের মুসলিম ধর্মের কাবিন নামার যে ব্যাপারটা, দেনমোহরের ব্যাপারটা, সে ব্যাপারটা নিয়ে আমি কথা বলেছি। তাহলে এই যে আমাদের ধর্মের মধ্যে কাবিন নামার যে ব্যাপার, কাবিন নামার যে বিষয়, দেনমোহরের যে বিষয়, সে বিষয়টা আমাদের ধর্মে কি বলে? আমাদের ধর্মে বলতেছে দেনমোহর অবশ্যই পরিশোধযোগ্য, অবশ্যই পরিশোধযোগ্য। এখানে দুইটা বলা হচ্ছে, একটা হচ্ছে তৎক্ষণাৎ বলার সাথে সাথে দিতে হবে, দাবি করার সাথে সাথে। তবে দেনমোহরটা যদি পারেন বিয়ের সময় দিয়ে দিলে ভালো হয়। বিয়ের সময় যদি আপনি যদি সামর্থ্য যদি থাকে তাহলে সেক্ষেত্রে আপনি সেক্ষেত্রে ওই দেনমোহরটা আপনি পরিশোধ করে ফেলতে পারেন। এখন আপনি দেনমোহরটা পরিশোধ করেন, এখন আপনি দেনমোহরটা পরিশোধ করেন।
দেনমোহর যদি আপনি পরিশোধ না করে থাকেন, তাহলে যদি দেনমোহরের মামলা হয় অথবা মেম্বারে আপনার জনপ্রতিনিধির কাছে, স্থানীয় জনপ্রতিনিধির কাছে যদি কোনো অভিযোগ দেয়, সালিশ দেয়, যেটাকে আমরা সালিশ বলে থাকি, স্থানীয় জনপ্রতিনিধি বলতে মেম্বার হতে পারে, চেয়ারম্যান হতে পারে, যে কোনো জায়গা হতে পারে। অনেক সময় দেখা যায় কি স্থানীয়ভাবে এটা আপোষ মীমাংসা করে ফেলে, একটা স্টাম্প নিবে, টাকাটা দিয়ে দেয়, তাহলে সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়। অনেক অনেকভাবে করে। তো এখানে বেশিরভাগ সময় দেখা যায় আইন আদালতে দেখা যায় দেনমোহরের মামলা হয়। এই দেনমোহরের মামলায় আপনাকে হুট করে এসে দেনমোহর মামলা যখন হবে তখনই আপনাকে দিতে হবে না। তবে যদি না দেন সেক্ষেত্রে আপনার কি হবে? ওই যে একটা ব্যক্তি, একটা মহিলা, সে ভালো হোক খারাপ হোক, সেটা আপনার স্ত্রী ছিল, যে কারো স্ত্রী ছিল, তার বিরুদ্ধেই তো মামলা। স্বামী স্ত্রী, স্বামী তো স্ত্রী তো স্ত্রী তো স্বামীর বিরুদ্ধে মামলাটা করতে পারবে আইনে যেটা বলা হচ্ছে। তাহলে এই ক্ষেত্রে আপনি যদি হাজির না থাকেন, আপনি যদি হাজির হয়ে যদি তার সাথে আপোষ মীমাংসা করতে না পারেন, তাকে যদি বলতে না পারেন আপনার বিরুদ্ধে পাঁচ লক্ষ টাকা, আপনার পাঁচ লক্ষ টাকা, আপনার বিরুদ্ধে পাঁচ লক্ষ টাকার, আপনার বিরুদ্ধে একটা পাঁচ লক্ষ টাকার একটা দেনমোহরে মামলা করলো, আপনার সামর্থ্য আছে দুই লক্ষ টাকা, তিন লক্ষ টাকা দিতে পারবেন বা চার লক্ষ টাকা দিতে পারবেন, পাঁচ লক্ষ টাকা এখন আপনি দিতে পারতেছেন না, অথচ আপনি দেনমোহর মোহরানা দিয়েছেন আপনি পাঁচ লক্ষ টাকা, তার সাথে তো অবশ্যই তিন মাসের একটা কুরপুশ এমনিতেই পায়, তিন মাসের একটা ইদ্যৎকালীন সময়ের একটা কুরপুশ পাবে। তাহলে এই যে দেনমোহর ভরণ পোষণ তিন মাসে, সেটা অবশ্যই যোগ যোগ হবে। তাহলে দেনমোহরের সাথে এটা যোগ হবে। এখন যোগ হবে হয়ে যে অ্যামাউন্টটা হলো, সে অ্যামাউন্টের আপনি অবশ্যই ওই ব্যক্তি, আপনার স্ত্রী, মাননীয় বিজ্ঞ বিচারিক আদালত এটা রায় দিবে, অবশ্য তার পক্ষে রায় দিবে। কেউ কাবিন নামাকে উপেক্ষা করতে পারবে না, কাবিন নামা কেউ উপেক্ষা করতে পারবে না। আপনি পারতেছেন না, আপনি ছয় লক্ষ টাকা দশ লক্ষ টাকা দিতে পারতেছেন না, বিশ লক্ষ টাকা দিতে পারতেছেন না, এখন সেটা আদালতের বিষয় না। আদালতের বিষয় হচ্ছে কাবিন নামায় কত টাকা উল্লেখ করা হয়েছে। এই কাবিন নামায় যা উল্লেখ আছে তার চাইতে এক টাকা মাফ করার ক্ষমতা, ক্ষমা করার ক্ষমতা আদালতের নেই, কারণ ওই টাকাটা প্রাপ্য হকদার ইসলামিক আইন মোতাবেক, আমাদের ধর্মীয় আইন মোতাবেক হকদার হচ্ছে আপনার স্ত্রী। আপনার স্ত্রী আপনাকে তালাক দিতে পারে, আপনি আপনার স্ত্রীকে তালাক দিতে পারেন, সেটা আপনাদের বিষয়, সেটা আমাদের বিষয়, সেটা আইনের বিষয়। আইন, ইসলামিক আইনে তো এটা বাধা নাই যে হ্যাঁ স্ত্রী তালাক দিতে পারবে না, স্বামী তালাক দিতে পারবে না, কোনো একটা পক্ষ তালাক দিতে পারবে না, এরকম কোথাও নাই। তালাকের তালাকের অধিকার হরণ না করার কারণে, তালাকের অধিকার হরণ না করার কারণে স্বামী স্ত্রী উভয়ই এই বিষয়টা নিয়ে খুবই অনেক দূর পর্যন্ত এগিয়ে যায়, অনেক দূর পর্যন্ত চলে যায় যে হ্যাঁ, অনেক দূর পর্যন্ত চলে যায় যে হ্যাঁ, এটা নিয়ে খুব বাড়াবাড়ি হয়ে যায়। দেখা যায় কি স্ত্রী তালাক দিচ্ছে, একটু এদিক ওদিক হলেই বনিবনা হচ্ছে না, হুট করে দেয়, দিয়ে দিল তালাকটা। হুট করে বলতেছে বাপের বাড়ি চলে যাব, হুট করে বলতেছে আমি অন্য বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড একটা বিষয় ছিল তার সাথে আমি সংসার করতে চলে যাব, আমি তার সাথে হচ্ছে না, তোমার সাথে হচ্ছে না, তুমি আমাকে টাকাটা দিয়ে দাও, দেনমোহরের টাকা। এই দেনমোহর বাণিজ্য, দেনমোহর বাণিজ্য। এই যে টাকার টাকার লোভে অনেক নারী অনেক ছেলেকে পথে বসে, আবার অনেক মেয়ের সংসার অনেক ছেলে ধ্বংস করে দেয়। একটা মেয়েকে আপনি বিয়ে করলেন, পরবর্তীতে তার সাথে হুট করে ছোটোখাটো বিষয় নিয়ে আপনার সাথে ঝামেলা হয়ে যাচ্ছে, হুট করে তালাকটা দিয়ে দিচ্ছে। আবার হুট করে তালাক দেওয়ার পরে আবার দেখা যাচ্ছে তাদের সাথে তালাক হয়ে গেল, এই মেয়েকে আপনি দেখতে পারবেন না আইন মোতাবেক, ধর্ম মোতাবেক। তবে অন্যান্য হাদিসে অনেক কিছু বলতেছে, অনেক আলেম ওলামা বলতেছে হ্যাঁ আল্লাহ যেটা তোমরা যেটা ভালো মনে করো সেটা আল্লাহর জন্য ভালো। তাহলে তালাক দেওয়ার পরে অনেক সময় দেখা যায় কি সংসার করে। আসলে এক্ষেত্রে দেনমোহরের কারণে শুধু দেনমোহরটা দিয়েই যে আপনার বনিবনা হবে না সেটা না। দেনমোহরের কারণে যে একটা মানুষ, একটা সংসার ধ্বংস হবে, একটা সংসার ভেঙে যাবে সেটা কোনো কথা নাই। অনেক ক্ষেত্রে দেনমোহরের কারণে করে থাকে মেয়েরা, ছেলেরা দেনমোহর কম দেওয়ার কারণে ছেলেরা বলে যে হ্যাঁ কম টাকা দিয়ে আমি দেনমোহর দিয়েছি, তোর চলে যেতে ইচ্ছে করলে চলে যাও, যেতে ইচ্ছে করলে চলে যাও, আমি টাকাটা দিয়ে দিব, ওর সামর্থ্য আছে ওই টাকাটা দেওয়ার। আবার দেখা গেল হ্যাঁ মেয়ে পক্ষে দেখলো যে হ্যাঁ দেনমোহরটা অনেক পরিমাণে বেশি আছে, এখন ছেলেটা দেনমোহর দিতে পারবে না তালাক দিলে, বা তার সাথে তার কোনো সামর্থ্য নাই, তাকে কষ্টে ফেলার জন্য, তাকে দুঃখ ফেলার জন্য, সমস্যায় জর্জরিত করার জন্য অনেক সময় মেয়েরা কি করে একটু এদিক ওদিক হলে ছেলেদেরকে, তার স্বামীকে তালাক দিয়ে দেয়। তাহলে এটা হচ্ছে এক একটা প্রেক্ষাপট এক এক রকম। এখন অনেক সময় দেখা যায় আসলে দেনমোহরের ব্যাপার নিয়ে তালাক হবে সেটা না। দেনমোহর আপনার পাঁচ টাকা হলো, যে মেয়েটি আপনার ওয়াইফ আপনার সাথে থেকে যাবে, সব ধরনের ঝামেলা ঝগড়া ঝাঁটি যাই হোক না কেন, যে থাকার সে থেকে যাবে, যে চলে যাওয়ার সে আপনার এক কোটি টাকা যদি দেনমোহরও হয়, সে বলবে যে এক কোটি টাকা ঠিক আছে, আমি তোমার সাথে সংসার হচ্ছে না।
তাই আমার দেনমোহর এক কোটি টাকা হলো, আমি তোমার সাথে থাকবো না। পাঁচ লক্ষ টাকা হলো, দশ লক্ষ টাকা হলো, বিশ লক্ষ টাকা হলো, যে থাকবে না সে থাকবে না। আর যে থাকবে সে পঞ্চাশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, এক টাকা দেনমোহর, তাও থেকে যাবে, বলবে যে হ্যাঁ আমি তোমাকে ছেড়ে যাব। স্বামী পুরুষ যে কি, স্বামী স্ত্রী যে কেউ হতে পারে, ভালো মানুষ আছে বলেই দুনিয়াটা আছে, ভালো মানুষ আছে বলেই দুনিয়াটা আছে। অনেক স্বামী স্ত্রী অনেকটু সহ্যশীল, ধৈর্যশীল, তারা মানুষকে ছাড়তে চায় না, সমাজের কাছে প্রতিহিংসায় পড়তে চায় না, হিংসার বশবর্তী হতে চায় না। এটা সমাজ, একটা সংসার যে নষ্ট হয়ে যাবে, তার একটা ছেলে একটা মেয়ে তার স্বামী অথবা স্ত্রীকে যদি তালাক দেয়, তার কি হবে? তার স্থানটা কোথায় যাবে? কোনো বয়ফ্রেন্ড, কোনো গার্লফ্রেন্ড হয়তো তাকে একটা সুখের একটা আশ্বাস দিতে পারে যে হ্যাঁ তুমি তাকে ছেড়ে চলে আসো, আমি তোমাকে খুব সুন্দর একটা জীবন দিব, অনেক সুন্দর একটা সংসার আমরা গড়ে তুলব। আজকে একটা মানুষকে ছেড়ে যদি অন্য একটা সংসারে যান, তাহলে সেই সংসারটা যে ভালো হবে, সেই সংসারে সেই সংসারে যে আপনি ভালো থাকতে পারবেন, সেটা গ্যারান্টি কে দিবে? বেশি কথা বলে, বেশি কথা বাড়াবাড়ি করে লাভ নাই। আমি আইনের কথাই এখানে হয়তো বলি নাই, অনেক কিছু আইনের কথা বলেছি এই ভিডিওতে। তারপরেও এই সমস্যাগুলো আমাদের সংসারে, আমাদের জীবনে ঘটে থাকে। এগুলো একটু বুঝে শুনে, দেখে শুনে করা দরকার। তো সেজন্য আমি একটা সতর্কতা বাণী হিসেবে আমি আমার এই ভিডিওটি করেছি। এই ভিডিওতে আমার যদি ভুল হয়ে থাকে, ভুল ত্রুটি থাকতেই পারে, ভুল ত্রুটি যদি হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।